ফ্রান্সভিত্তিক অনলাইন গণমাধ্যম France Tribune-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আগামী 14 জুলাই আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করতে যাচ্ছে France Tribune। সাংবাদিকতায় নৈতিকতা ও মান বজায় রাখার পাশাপাশি দায়িত্বশীল সাংবাদিকতার প্রত্যয় নিয়ে আমরা বদ্ধপরিকর। মূলত বাংলা এবং ফরাসি ভাষায় আমরা এই গণমাধ্যমের প্রচার, প্রকাশ ও প্রসারের স্বপ্ন নিয়ে এগুচ্ছি। আশা করি আমাদের এই স্বপ্নযাত্রায় আপনারা সারথি হয়ে পাশে থাকবেন, সমর্থন যোগাবেন, অনুপ্রেরণা দিবেন। হাজার বছরের বাঙালির ইতিহাস ঐতিহ্যের গৌরবময় অধ্যায়, 52-র ভাষা আন্দোলন, 71-এর মহান মুক্তিযুদ্ধ, পাশাপাশি ফরাসি বিপ্লবের চেতনাকে ধারণ করে France Tribune এগিয়ে যেতে চায় বহুদূর, বহুপথ। আমরা মনে করি দুই দেশের কৃষ্টি কালচার, সংস্কৃতি ও সংবাদ আদান প্রদানের মাধ্যমে ফ্রান্স বাংলাদেশের সম্পর্ক আরও সুদৃঢ় ও মজবুত হবে। আমরা বিশ্বাস করি গণমাধ্যম শুধু খবর নয়, এটি সমাজের আয়না। আর সেই আয়নাটি যেন স্বচ্ছ, সাহসী ও দায়িত্বশীল থাকে, সেই চেষ্টাই করব প্রতিদিন।